Hello guys, welcome back to my new video. Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে ভিডিওটা দেখতেই পাচ্ছ, এখানে CS rank খেলছি গাইজ। তো আজকে CS র্যাঙ্কের ভিডিও বানাচ্ছি। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন হয়ে দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইজ, কারণ তোমাদের সাপোর্ট না ছাড়া তো আমি ইউটিউবার বনতে পারবো না গাইজ। তো আমার মানে ইউটিউবার বানার অনেক ইচ্ছা, এটা বড় ইউটিউবার বনবো, কিন্তু আজ পর্যন্ত বড় ইউটিউবার বনতেই পারছি না গাইস। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে সাইডের দিকে আসছি। তো এখানে এসেই এই দেখো আমার টিমমেটরা বান্দাকে নক করছে, ওই সাইডে দুটো প্লেয়ার আছে। এখানে এসেই একটা প্লেয়ারকে নক করে দুটো প্লেয়ারকে নক করে দিলাম। তো এখানে আমরা এক রাউন্ড জিতে নিয়েছি। আর গাইস প্রথম রাউন্ড আমরা হেরে গিয়েছিলাম, তো এটা ভিডিও কিন্তু ক্রিয়েট করিনি। তো দেখতেই পাচ্ছ এখানে 2 নম্বর রাউন্ডে চলে আসলাম। তো M4 3 chip করে নিয়েছি, তো M4 দিয়ে খেলবো। তো দেখি গাইস M4 দিয়ে খেলতে পারি কিনা। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইস। তো দেখতেই পাচ্ছ এখানে আসার পরে গাইস এখানে আমি হুকুম লাগিয়ে যাচ্ছি ওই সাইড দিকে। দেখি গাইস, তো এখানে বান্দা দেখতে পাচ্ছি, তাই জন্য এই ঘরটার উপর দিকে উঠে গেছি। দেখি গাইস কোনো বান্দা দেখতে পাই কিনা। আমার শরীরটা ভালো না গাইস, তো তাই জন্য বয়সটাই খারাপ লাগতে পারে। দেখি গাইস, দেখি এই দেখো এখানে বান্দা ছিল, এই দেখো এখানে একটা বান্দা আছে, ওকে ফুল ড্যামেজ দিয়েছি। তো ওকে ও আর বাড়াচ্ছে না, তো এখানে বের হলো, তো মেরে দিলাম। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমরা 2 রাউন্ড জিতে নিয়েছি। তো গাইস 2 রাউন্ড জেতার পরে আমরা বান্দাদের সাথে 3 রাউন্ড হেরে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ 3 রাউন্ড হেরে গিয়েছি বান্দাটার সাথে। তো 3 রাউন্ড হারার পরে গাইস মতলব এখন মানে আমরা 2 রাউন্ড জিতেছি, বান্দারা 3 রাউন্ড। তো দেখি গাইস জিততে পারি কিনা। তো এখানে আছে আমি গ্রোজা এক্স নিয়েছি, গ্রোজা এক্স দিয়ে মারবো। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা প্লেয়ার ছিল, তো ওকে কিন্তু নক করলাম, কিন্তু গ্লোয়াল লাগিয়ে নিয়েছে গাইস, রিভাইভ হয়ে যাবে। তো রিভাইভ হয়ে গেল। তো গ্লোয়ালটা ভাঙ্গার ট্রাই করলাম, কিন্তু গ্লোয়ালটা ভেঙ্গেই কি লাভ, কারণ বান্দার আর কিল তো আর পেলাম না। দেখি গাইস কি হয়। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা প্লেয়ার দেখতেই পাচ্ছি।
দেখি গাইস কি হয়। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইস। এই দেখো বান্দাটা এখানে আছে। তো এখানে একটা বান্দাকে ফুল ড্যামেজ দিয়েছি। ফুল ড্যামেজ দিয়ে আমি হুকুম লাগিয়ে এই সাইডের দিকে যাচ্ছি, কারণ সব বান্দা এই সাইডে আছে। তো এখানে একটা বান্দাকে রেড মারলাম, কিন্তু বান্দাগুলো মরছেই না। এই দেখো মানে বটগিরি হচ্ছে। তো একটা প্লেয়ার রয়েছে লাস্ট, দেখি গাইস কোন দিকে এই প্লেয়ারটা আছে। তো ওই প্লেয়ারটা মনে হচ্ছে ওই সাইডের দিকে আছে। তো এখানে পেয়ে গেলাম টু শুটার, টু শুটার দিয়ে খেলবো। দেখি গাইস প্লেয়ারটা কোথায় আছে। লাস্ট একটা প্লেয়ার রয়েছিল, তো ফাইনালি মেরে দিলাম। তো এখানে অলরেডি আমি 3 রাউন্ড জিতে নিয়েছি। তো 3 রাউন্ড জেতার পরে দেখতেই পাচ্ছ 3 রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো দেখি গাইস কি হয়। এখানে তো গাইস 3-3 রাউন্ড হয়ে গেল। তো আমাদের ফাইনাল রাউন্ড এসে গেছে। তো এই রাউন্ডে যে করে এই রাউন্ডটা জিততে হবে, নাহলে যদি বান্দারা জিতে যায় তাহলে তো আমরা হেরে যাব। তো এটা কিন্তু 3-3 রাউন্ড গাইস। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো কে জিতে কে হারে। জানি না গাইস জিততে পারবো কিনা, কারণ অনেক হার্ড রাউন্ড পড়ছে এখন। দেখি গাইস কি করা যায়। তো এখানে এসে দেখতেই পাচ্ছ আমি এখানে মানে বসে আছি, কারণ বুঝতেই পারছো টু শুটার এক্স নিয়ে। কারণ যদি ওই সাইডের দিকে চলে যাই তাহলে বান্দারা যদি এই সাইডে দিয়ে আসে তাহলে আমাকে মেরে দেবে। তা আমি কিন্তু এখানে হোল্ড করছি। দেখি গাইস এখানে হোল্ড করব, কারণ যদি একটা প্লেয়ার আসে তাহলে ভালো, না হলে পিছন দিকে ঘুরে এসে আমাদেরকেই মেরে দেবে। দেখি গাইস কি হয়। তো এখানে কিন্তু উপরে আসলাম, উপরে উঠে কিন্তু একটা প্লেয়ারকে এখানে নক করলাম। তো একটা প্লেয়ারকে নক করে দিয়েছি, লাস্ট আরেকটা প্লেয়ার ছিল, এটাকে নক করার ট্রাই করলাম কিন্তু নক করতে পারলাম না। দেখি গাইস আমার কিলটা আমি পাই কিনা। দেখতে পাচ্ছ এখন কিন্তু 3 ভার্সেস 3 হয়ে গেছে। দেখি গাইস আমরা 3টা প্লেয়ার রয়েছি। তো এখানে আমি গ্রেনেড মারলাম, গ্রেনেড মারবার আগেই আমি কি আমার কিলটা পেয়ে গেলাম। এই দেখো এই গ্রেনেড মারবার আগেই আমার কিলটা আমি পেয়ে যাব। এই দেখো কিলটা পেয়ে গেলাম। তো আমার কিলটা আমি পেয়ে গেলাম গাইস। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্কার গাইস, এখানে স্কার মানে গরিনায় দিয়েছে। তো জোনটা পড়েছে ওই সাইডে দিয়ে, বান্দাটা মনে হয় উপরে আছে, দুটা প্লেয়ার ছিল। তো এখানে গ্রেনেড মারার ট্রাই করলাম, কিন্তু পিছন দিকে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। ফুল ড্যামেজ দেওয়ার পরে গাইস আমি এখানে হেল্প করে নিচ্ছি। তো এখানে বান্দাটা ছিল, তো এখানে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়েছি। তো ফুল ড্যামেজ দেওয়ার পরে আমার কিলটা চুরি হয়ে গেছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।